হ্যালো, এরে জিও এগু আনিলাও, দুধ এগু আনিলাও, তোমার ফুড়িয়ে খানতে খানতে সিধা মরি যার গিয়া, তাই ফুটিন বানাইয়া খাইতো, তাইর দশ মিলিয়ন জিও হয়ে গেছে, লাইক হয়ে গেছে। এখন তাইরে আমি খেয়ে গানিয়া দেওয়া অনে যে ছাতা দিয়ে একটা বুঝ দিলাই, এগু দুধ আনিলাও, ওই আনিলাও, আনিয়া দিলাও, দুয়াই আল্লাহর খানতে খানতে মরি যা,
আমি খান দি আর না গো না।
তুই ফেসাত খান্দি, তুই খান্দি রে না কইলেও আব্বাই বুঝবা তুই খান্দি রে।
খানতে খানতে মরি যা, ওই আনিলাও।
গাইজ জানেন নি, ও যে আমি খেগা নাইলি মুনানি, এখন আমি যদি কিরা করিয়া গিয়া খেগা নাইলাই অর্ডার করিলাই তে তো পেমেন্ট গুণ টান টানোর রাত থাকি যাইব নানি, সাড়ে ছয়শো আর সাড়ে সাতশো গুণ ও টাকা দিলাই বা করি পঞ্চাশ টাকার দুধ এক প্যাকেট আন্ডার সেদিন কিতা বাজার থাকি ডিম আনছেন দুইয়ালে ও দুধ দিয়া ডিম দেখো কোনো মতে তুমি পুডিং একটা বানাইয়া খাইলাও, ওখানে লগি তারার কথা। অত স্বার্থপর, অত স্বার্থপর আমার আম্মা আব্বা অত স্বার্থপর।
তুই ন কইলে ফুডিং খাইতে,
পুডিং আর খেগর মাঝে কত পার্থক্য।
খেগ টাইপের তো ফুডিং তো খেগর লাখান দেখতে লাগে।
আচ্ছা যাও আনাইলাও আনাইলাও, আমি খাইলিমু বানাইয়া শেষ।
তেরা নিও না খাইতো নাই,
না না খাইমু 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 বানাইয়া।
ও খর খাইতো, ও খর খাইতো না,
অত লম্বা মাত্র গেলে খানে জানোস না নিয়ে তো তনে আমি আরো বড় আড়ুয়া।
ময়না মিয়াই কোন ফুরি জন্ম দিয়া গেছেন বুঝতে হইব।
বেটায় যে ব্রেইনিশ ফুড়ি জন্ম দিয়া গেছিল এর লাগিও তো
তোমার বাপ নো বিচারি আসলা, তোমার বাপরে নো সবে বিচারও নিতা বালা আসলা, এর লাগি তো তুমি জ্ঞানী।
এর লাগে টান ফুরি ফুরি গিয়ে আনি হইছ।
তানপুরির ভিতরে সব জ্ঞান বুদ্ধি দিয়া গেছেন, আর তুমি আমরা কোন বনিতর মাঝে জ্ঞান বুদ্ধি দিলা ওখান হও।
বড় পিরে বড় পিরে ফেদিছ যারা জ্ঞান বুদ্ধি
ওই বড়া ওই ওই বড়াপিরে দিছেন, বড়াপির ভিতরে যে জ্ঞান বুদ্ধি
আমরা দিও গুর ভিতরে কুত্তা নাই।
বাইয়ারেও দিয়া গেছেন না, বাইয়াও এলে লেলে বেলে লেলে, আমরাও এলে লেলে বেলে লেলে। জানো নি আমার যে টিকটক দশ মিলিয়ন লাইক কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ
দশ মিলিয়ন লাইক যদি কমপ্লিট হচ্ছে গরু একটা সিন্নি কর।
এ গরু একটা বলে সিন্নি করতাম, গরু এগুর দাম তিরিশ চল্লিশ হাজার টাকা, এখন আমি তিরিশ চল্লিশ হাজার টাকা কই পাইতাম
দশ মিলিয়ন লাইক হইছে, এটা একমাত্র আমার কারণ, আমার কারণে।
তোমার কারণে?
আমার কথাই তুই ভিডিও ছাড়ছ।
আমার দশ মিলিয়ন লাইক হইছে, আমারে পাঁচশো টাকা দো না, আমি এগো খেয়ে গানতাম আসলে, আমার কাছে তো এক টাকাও নাই।
অনেক ফার্স্টে কি খেয়ে গো খাইলা, অনে ফার্স্টে কে খেয়ে গো খাইলা, ওগো খাই
এই পাঁচশো টাকা খেক খাওয়া যেতা, এক টাকা খেক খাওয়া তা খেক তো খেক।
আমার পাঁচশো টাকা, আমার মাত্র পাঁচশো টাকা যাইব, পাঁচশো টাকা দিলাও না, আমার পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা দিলাও, বিশ টাকা গাড়ি ভাড়া আর পাঁচশো টাকা দিয়ে গো খাই গান
না ফার্স্টে কি খেয়ে গো খাইলা ইয়া দে নাই ম্যাডাম ইগে আমার পেট উপর না।
তোমার খাইয়ার নি, আমি আমি কলেজ থেকে খাই আনছি।
আটা দে, আটা দে।
আমি খাইছি না আবতরি, আমি কলেজ থেকে আনছি, আমি আবতরি খাইছি না। সইয়া দেস না আম্মা, আমারে পাঁচশো টাকা দাও রে গো, আমি এগো খাই আনতাম। আরে দিলাও রে গো।
আমার বউর ফাওয়ার ধরে গিয়া হোক, আমার বউরে দিব।
এ বাদর গিয়া হইতে বুঝলে নি।
না রে, তোমার ফুয়ার বড় ওলা দাম হইছে নি, ওলা দাম হইছে নি। আচ্ছা দিলাও, আচ্ছা দিলাও, পাঁচশো পাঁচশো টাকা দিলাও, পাঁচশো টাকা দিলাও,
যা আমার বউরে হোক যা হোক।
পাঁচশো টাকা দিলাও, পাঁচশো টাকা দিলাও, পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। এগু চকলেট খাই এক পাউন্ড হইতো না, তা হুরু এক গুয়া নিয়া খাটিয়া সেলিব্রেট করিলাম, আর কিচ্ছু হইতো না।
আচ্ছা আচ্ছা, কইলাম নো আমার বউরে গিয়া হইতে।
সবটা তোমার ফুয়ার বউ ফুয়ার
তাই এখন ফুয়ার বোর কথা ছাড়া আর পারা মারতা না।
আনতাই নাই তো কেক।
আনমু কইলাম নো আমার বউর গেছে যাই।
গাইজ আপনারা একটা বালা পেজ সাজেস্ট করক, আমি একটা কেক আনতাম, আমি ফ্রি প্রমোশন করিয়া দিমু,
আমাকে
আমি ফ্রি প্রমোশন করিয়া দিমু। আমি একটা কেক আনতাম চাইরাম, এখন আপনারা একটা বালা পেজের অর্ডার আমারে লিংক দাও।
না কেউ যদি কাঙ্গাল দে ফ্রিতে দেখে গেটা কোনো পেজ থেকে দিতে পারলেও পারবা।
আর ফ্রি দিল, আর ফ্রি দিল পারবা, কারণ আমি বালা একটা প্রমোশন করিয়া দিমু। আমি চার পাঁচটা ভিডিও বানাইয়া প্রমোশন করিয়া দিমু। আমার এগো কেক কেক ফ্রি দোকা কেউ আমার গড়ালে আমারে টাকা দেন না।